Gahanananda Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একশো বারো, এগারোই জুলাই দু হাজার এক। কল্যাণীয় কল্যাণিয়া, তোমার চিঠি ছয়ই জুলাই এখানে পৌঁছেছে। তোমার ধ্যান হচ্ছে না, সে বিষয়ে তুমি লিখেছ। দীক্ষার দিনে পাওয়া উপাসনা পদ্ধতির বই অনুযায়ী জপ ধ্যানের প্রক্রিয়া করতে থাকো, খামখেয়ালি ভাবে করো না। কয়েক বছর মন দিয়ে জপ ধ্যান করতে থাকো। ধ্যান করা হয় না, ধ্যান নিজে থেকে হয়ে যায়। মন থেকে যখন সাংসারিক সুখ বা বাসনাগুলো হ্রাস পাবে, তখন মন নির্মল হতে থাকবে এবং ওই সময় ধ্যানে শ্রী শ্রী ঠাকুরের দর্শনও হতে পারে। আজ্ঞাচক্রের উপর মনকে স্থির করার চেষ্টা নিষ্ফল। এটা তোমার শারীরিক চেষ্টার কথা নয়। বহুকাল পর্যন্ত প্রভুর কৃপার উপর একান্ত রূপে নির্ভর থেকে সর্বক্ষণ দিনরাত প্রভুর নাম জপ করতে থাকো। অনন্ত ধৈর্যের সঙ্গে জপ করো। উপাসনা পদ্ধতিতে নির্দেশিত নিয়মগুলো পালন করার পর অন্য সময়ও মনে মনে জপ করতে থাকো। প্রভুর কাছে প্রার্থনা করার প্রয়োজন নেই, উনি সর্বান্তর্যামী। যদি বেশি ব্যাকুল হও তবে প্রার্থনা করো, দিনরাত জপ করতে থাকো। ক্রমে জ্ঞান, ভক্তি, বৈরাগ্য ইত্যাদির সঙ্গে পরিচিত হবে। অন্তত পাঁচ বছর পর্যন্ত করো, তারপর আমাকে জানাও। আমি তোমার মঙ্গলের জন্য সর্বদা প্রভুর কাছে প্রার্থনা করি। ইতি তোমার একান্ত শুভার্থী স্বামী gahanananda। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।